মানবাধিকার অধিকার Asian front for human rights Budge Budge general office কার্যালয়, সেই হিসাবে আমাদের এখানে আমাদের ডাক্তারবাবুদের চোখের ডাক্তার আর আপনার স্কিন ডাক্তার, দাঁতের ডাক্তার, আমরা কিছুটা মেডিসিন ডাক্তার নিয়ে এসেছি। নিয়ে এসে গরিব মানুষদের সব চিকিৎসা করছে আমাদের এই অফিস থেকে, জেনারেল অফিস থেকে। তারপর আমাদের এই দিদিরা আছে, দিদিরা বলুক, দিদিরা বলুন। আজকে অফিস উদ্বোধন হিসাবেই পরীক্ষাগুলো করা হবে। এরপরে আরও আগামী দিনে আরও লোকের সেবা করবো, আমরা পাশে থাকবো মানুষের। আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম গাহিন।
মেডিকেল ক্যাম্পটা আমাদের জনসাধারণের পরিষেবার জন্যে শাহনাজ পলিক্লিনিক আয়োজন করেছে। তো আমরা ডাক্তারবাবুরা এখানে রেগুলার বসবো এবং আমাদের যা যা পরিষেবা যতটা মানুষের জন্য করা যায় সেটা আমরা করবার চেষ্টা করছি।
এবং আজকে আমাদের প্রথম দিন, তো প্রথম দিনের শুভারম্ভতে আমরা চাইছি যে কিছুটা মানুষকে যদি বিনা পয়সায় পরিষেবা দেওয়া যায়, সেই পরিষেবামূলক আমাদের যেমন চোখের ডাক্তারবাবু আছেন, আমরা জেনারেল দেখছি। আজ থেকে আমাদের এইটা শুরু হলো, আমরা এটা ফ্রিতে হচ্ছে। আমরা যতটা চেষ্টা করব মানুষের মানে সাহায্য করা যায় ততটা, হ্যাঁ আমরা দেখছি কতটা কী করা যায়, পরিষেবা দেওয়া যায়। আমার নাম ডক্টর সঞ্জয় চ্যাটার্জি।
আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে স্বাস্থ্য ক্যাম্প। আমরা এই মানবাধিকার অধিকার কার্যালয় থেকে এটা আমরা আরম্ভ করেছি যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। এখানে আয়োজন হয়েছে স্বাস্থ্য ক্যাম্পে, তার মধ্যে হচ্ছে skin doctor, eye doctor, dentals আর মেডিসিন, চার রকমের ডক্টর। আমাদের এই ক্যাম্পটা সকাল থেকেই চলছে, এখনও চলবে প্রায়। আমরা চাইছি আমরা এইভাবে যেন এই জিনিসটাকে আমরা চালিয়ে যেতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের বিশেষ এটা আয়োজনটা।
এটা এই যে ক্যাম্পটা আজকে আপনারা চালাচ্ছেন, মূলত উদ্বোধন হিসাবেই আর কি শুরু,
হ্যাঁ, এটা আজকে উদ্বোধন আমরা করলাম। এর পরবর্তী আগামী দিনে আমাদের চিন্তাভাবনা আছে যে আমরা এইভাবে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই।
এবং আগামী দিনে আপনার নামটা বলুন না, সংস্থা।
আমার নাম হচ্ছে শাহনাজ বিবি, আমার সংস্থার নাম হচ্ছে মানবাধিকার অধিকার, ঠিক আছে, কার্যালয়। হ্যাঁ, আমি প্রেসিডেন্ট।